হ্যালো স্টুডেন্ট, তোদের জন্য চলে আসলাম এই ভিডিওটা নিয়ে। প্রথমে ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি বানাবো না, তবু আমি তোদের জন্য বানাচ্ছি, কারণ তোরা অনেকে রিকোয়েস্ট করছিস, মেসেজ করছিস যে আমাদের তো একটা দিন ছুটি রয়েছে স্যার, তো আমরা কিভাবে প্র্যাকটিস করব। মানে তোরা এই ভিডিওটা হয়তো রবিবার সকালে দেখছিস বা শনিবার রাতের মধ্যেই দেখছিস, ঠিক আছে? অনেক রাতেই আমি এটা আপলোড করব, তো শনিবার রাতের মধ্যে দেখছিস বা রবিবার সকালে দেখছিস। দেখ, আমি তোকে পুরো একটা ফুল স্ট্র্যাটেজি বলে দিচ্ছি যে কি কি করলে তোর একদিনের মধ্যে ভালো প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এটা শুধুমাত্র ফলো করবি কারা বলতো, যারা কিছু পড়িসনি বা অল্প কিছু পড়া রয়েছে, মানে অঙ্কের কথা বলছি, যেহেতু অঙ্ক পরীক্ষা সোমবার রয়েছে, একটা দিন ছুটি রয়েছে, এই রোববারটাই ছুটি রয়েছে, তো তোরা ভেবে পাচ্ছিস না যে কোনটা ছেড়ে কোনটা করব, আমি তো কিছুই পারি না স্যার, আমি তো ফেল করে যাব, আপনি কিছু হেল্প করুন। আমি শুধুমাত্র তাদের জন্যই বলছি, ঠিক আছে? বাকিরা কিন্তু যারা সারা বছর পড়েছিস তাদের জন্য কিন্তু ভিডিওটা নয়, তারা স্কিপ করে যা, না দেখলেও চলবে। তো এবার শোন যে তুই সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত কি কি করবি। প্রথমত তোকে আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, ইম্পর্টেন্ট মানে তোর কাছে যে ইম্পর্টেন্ট, মাধ্যমিক বা টেস্টের জন্য ইম্পর্টেন্ট সেটা নয়, তোর কাছে যে ইম্পর্টেন্ট সেইগুলো বা তোর কাছে যে ইজি সেই চ্যাপ্টারগুলো কিন্তু আমি আগে বলে দিচ্ছি বা এখানে লিখছি, তোরা কিন্তু একটু দেখে নে, ঠিক আছে? তোর কাছে মানে তোর জন্য সব থেকে ইজি যে চ্যাপ্টারটা হবে, সবার প্রথমে যেটা হবে সেটা হচ্ছে রাশি বিজ্ঞান, ঠিক আছে? যারা একদম দুর্বল, পড়াশোনা একদমই করিস না, তাদেরকে বলছি প্রথমে কিন্তু তোরা সকাল যে টাইমটা পাবি, ঠিক আছে, সকালের টাইমে আমি লিখে দিচ্ছি এখানে, সকালের টাইমে, টাইম লেখাটা এখানে মানে ব্যাপারটা বলাটা ভুল হয়ে যাবে, সকালের একটা নির্দিষ্ট টাইমে তোকে রাশি বিজ্ঞানটা শেষ করতে হবে। স্যার রাশি বিজ্ঞানের কি সব অঙ্ক করব? উত্তর হচ্ছে না। তাহলে কি কি করব? দেখ, রাশি বিজ্ঞান থেকে আপাতত একদিনের জন্য তুই করতে পারিস হচ্ছে মধ্যমাটা, মধ্যমার সূত্রটা শিখে নে এবং সংখ্যাগুরু মানটা শিখে নে। সংখ্যাগুরু মান, মধ্যমার থেকেও কিন্তু সংখ্যাগুরু মান আরো ইজি, এইটা একদমই ইজি, ঠিক আছে? এইটা সব থেকে সহজ সংখ্যাগুরু মানটা। এইখান থেকে কিন্তু তোর একটা চার নম্বর পাকাপাকি ভাবে চলে আসবে, যদি আমার কথা ভালো করে শুনিস। এবার প্রশ্ন হচ্ছে আমি কোনটা করব? সংখ্যাগুরু মান থেকে তো অনেকগুলো অঙ্ক আছে, দেখ বাবা অনেকগুলো অঙ্ক নেই, কয়েকটা অঙ্কই আছে ছাব্বিশ পয়েন্ট চারে, তুই সবকটাই করে ফেল। সবকটার নিয়মটা এক ঘন্টার মধ্যে করে ফেল। আমি আমি সময় দিয়ে দিলাম যে এক ঘন্টা ওয়ান আওয়ারের মধ্যে তাড়াতাড়ি করে ফেল, এবং এই এক আওয়ারের মধ্যে যাতে সংখ্যাগুরু মানের পেছনেই যাতে না চলে যায় সেটা মাথায় রাখবি। মধ্যমাও কিন্তু রয়েছে, সেটাও কিন্তু তোকে সূত্রটাকে মনে করে করতে হবে। তাহলে এইখানে তোরা এক ঘন্টা সকালে রাখ, যেটা সংখ্যাগুরু মান আর মধ্যমা তুই করতে পারিস, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে স্যার সংখ্যাগুরু মান আর মধ্যমা আমি পারি, ধর একটু মিডিয়াম স্টুডেন্টের কাছে যদি আমি আসি, স্যার দুটোই আমি পারি, তাদেরকে বলবো এই দুটো করার পরে অ্যাডিশনাল হিসেবে যৌগিক গড়টা করতে পারিস, যৌগিক গড়টা কিন্তু করতে পারিস অ্যাডিশনাল হিসেবে, ঠিক আছে। মানে ছাব্বিশ পয়েন্ট একে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা কিন্তু তুই করতে পারিস, ঠিক আছে। তাহলে রাশিবিজ্ঞান এটা দিয়ে স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠলে যদি ভিডিওটা সকালেই দেখে ফেলিস তাহলে ভিডিওটা দেখার শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বসে পড়বি। রাশিবিজ্ঞান তার স্টার্ট করছি সংখ্যাগুরু মান এবং মধ্যমা। যদি আরেকটু লেভেলে যেতে চাস তাহলে যৌগিক গড়টাও কিন্তু করে ফেলবি এক ঘন্টার মধ্যে। স্যার রাশিবিজ্ঞান কমপ্লিট হয়ে গেল, এবার কি করব? ধর এটা করতে করতে যদি দুপুর হয়ে যায়, তাহলে দুপুরবেলা যদি তুই পড়তে বসিস তাহলে আমি বলবো যে তোর জন্য ইজি হচ্ছে সম্পাদ্যটা শিখে নেওয়া। সম্পাদ্যটা দুপুরবেলা করে ফেল। স্যার সম্পাদ্যর মধ্যে কি কি করতে হবে? সম্পাদ্যের মধ্যে এবছর কিন্তু অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত এই দুটোই কিন্তু স্কুলে দিতে পারে। মাথায় রাখবি, অনেকে অনেক স্যাররা তোকে অনেক কথা বলবে যে এবছর অন্তর্বৃত্তই আসবে বা এবছর পরিবৃত্তই আসবে, ঠিক আছে। অনেকে অনেক কথা বলবে, আমি তোকে দুটোই করতে বলবো, ঠিক আছে। তুই মানে একটাতে যাস না, একটাতে গেলেই বিপদ, কারণ তোর স্কুলে কি দেবে তুই জানিস না, স্কুল অনুযায়ী মানে ভ্যারি করছে। তাই অন্তর্বৃত্তটাকে একটু কষ্ট করে শিখে নে, পরিবৃত্তটাকে শিখে নে। যদি বলিস স্যার কি করে শিখবো, ইউটিউবে অজস্র ভিডিও আছে, আমারও ভিডিও আছে, যদি খুঁজে নিতে পারিস দেখতে পারিস। আর যদি আমার না পাস তাহলে অন্য কোনো স্যারের কেউ না কেউ তোকে অন্তর্বৃত্ত পরিবৃত্ত শিখিয়ে দেবেই, ইউটিউবে সার্চ কর, করে নি। এবার প্রশ্ন হচ্ছে স্যার অন্তর্বৃত্ত পরিবৃত্ত তো অনেকগুলো অঙ্ক আছে, সেটা কি আবার অনেকগুলো করতে হবে, তাতে অনেক সময় নষ্ট হবে। আমি তোকে বলবো অন্তর্বৃত্ত পরিবৃত্ত থেকে যে টাইপটা করতে সেটা হচ্ছে বিষমবাহুর টাইপটা কর, বিষমবাহুর টাইপটা কর এবং সমকোণী সমকোণী যে ত্রিভুজটা রয়েছে সেটার টাইপটা কর, ঠিক আছে। বিষমবাহু ত্রিভুজটা কর আর সমকোণী ত্রিভুজের টাইপটা কর, এটা এনাফ, ঠিক আছে। এই দুটো যদি করে নিতে পারিস তাহলে এমনিও তুই পেরে যাবি, ঠিক আছে। এবং তার সাথে সাথে স্যার আরেকটা বলুন কি করতে হবে, স্পর্শক কিন্তু তোকে করতে হবে, ঠিক আছে। স্পর্শক অন্তর্বৃত্ত পরিবৃত্ত থেকেও ইজি, ঠিক আছে? অন্তর মানে পরিবৃত্ত অ্যাকচুয়ালি সব থেকে বেশি ইজি, কিন্তু আমি মনে করি স্পর্শকও ইজি যদি একটু শিখে নিতে পারিস। তাহলে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত আর স্পর্শক, এইটার জন্য কিন্তু এক ঘন্টা সময় রাখ দুপুরবেলার দিকে। এইটা কিন্তু দুপুরবেলার দিকে সময় রাখবি, ঠিক আছে? এইটা দুপুরবেলার দিকে, অর্থাৎ এটা কখন করবি বলতো? এটা হচ্ছে আফটার লাঞ্চ, লাঞ্চ করার পরে কর, দেখবি ভালো লাগবে করতে, ইন্টারেস্ট পাবি, বোঝা গেল? ঘুম পাবে না, আমি কথা দিচ্ছি, ঘুম পাবে না, ইন্টারেস্ট পাবি এটা করার জন্য। তাই সম্পাদ্যটা দুপুরবেলা করার চেষ্টা কর। স্যার সম্পাদ্য হয়ে গেল, সকালে রাশিবিজ্ঞান করে নিয়েছি, তারপরে কি করব? তারপরে হচ্ছে একটা বিশ্রাম নে, একটা ঘুম দে, ঠিক আছে? ঘুম থেকে উঠে এবার সন্ধেবেলায় যে পড়তে বসবি, এই পড়তে বসার সময় কি করবি বলতো? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, এই চ্যাপ্টারের এক্স এর যে মানগুলো বের করতে হয়, এক্স এর দেখবি যে মানগুলো বের করতে হয়, সেইটার কিছু কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আমি বলে দিয়েছি। আমার সাজেশন ভিডিওটা কিন্তু একটু দেখে নিবি যে কোন কোনগুলো ইম্পর্টেন্ট। অলরেডি সাজেশনের ভিডিও আগেই চলে এসছে, সেইটা কিন্তু তোরা সন্ধেবেলা থেকে করা শুরু কর, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, বোঝা গেল? তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এটা করে ফেল, এটাও কিন্তু তোকে এক ঘন্টার মধ্যেই করতে হবে, ঠিক আছে? এইটা যখন হয়ে যাবে তখন তুই চলে আসবি হচ্ছে খুবই আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেখান থেকে করতে পারলেই তিনে তিন পেয়ে যাবি, সেইটা হচ্ছে করণী বা ভেদ। হয় করণী আর নয় ভেদ। এইটা কিন্তু এবার বলবি স্যার এইটা তো একটু টাফ বলে দিলেন। দেখ টাফ নয়, যারা টাফ বলে তারা জানি না কেন বলে, কিন্তু ভেদ আর করণী যদি একটু ভালো করে শিখে নিস, করণীর কোন টাইপটার কথা বলছি বলতো, যেগুলো করণী নিরসন করে যে সরল করতে হয় সেই টাইপটা যদি একটু ভালো করে শিখে নিস, আর ভেদের যদি কে কে ওয়ান এইগুলো ধরা যদি একটু শিখে নিস, তা বলবি স্যার একদিনে আমি কি করে শিখবো, আপনি আবার শেখার কথা বলছেন। দেখ এইটাকে তুই স্কিপ করতে পারিস, কিন্তু তোর যদি একটু নলেজ থাকে, ধর একটু করে এসছিস, একটু হয়তো অফলাইন কোচিংয়ে করেছিস বা আমার কাছেও করেছিস, তাহলে করণী আর ভেদটা একটু প্র্যাকটিস কর ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে। ইম্পর্টেন্ট প্রশ্ন কোথায় পাবি আবারও বললাম, আমার সাজেশন ভিডিওতে পাবি। এটা কিন্তু এক ঘন্টার মধ্যে ক্লিয়ার করে ফেল। তাহলে তুই যদি সন্ধেবেলায় ছটা থেকেও পড়তে বসিস, তাহলে ছটা, ছটা থেকে সাতটা, সাতটা থেকে আটটা কিন্তু এই দুটো কাজই হয়ে গেল। দেখ কতগুলো কিন্তু আমাদের চ্যাপ্টার ক্লিয়ার হয়ে গেল, আটটা পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল। এবার নিশ্চয়ই আরেকটু পড়তে আমাদের হবে, তাই করণী ভেদের পরে এরপরে চলে যাবি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আরেকটা টপিকে, ঠিক আছে? আরেকটা টপিক, এখানে জায়গা নেই, ঠিক আছে, আমি এটা মুছে দিচ্ছি, আমি এটা মুছে দিচ্ছি।
তোরা এরপরে চলে যাবি হচ্ছে যখন দেখবি রাত আটটার দিকে বেজে গেছে, সাড়ে আটটা বা নটা বেজে গেছে, পাঁচ নম্বর টপিকটা করার চেষ্টা করবি হচ্ছে পাটিগণিত। এইটার থেকে না একদম পাঁচে পাঁচ পাওয়ার চেষ্টা করবি, বোঝা গেল? পাঁচে পাঁচ, একটা অঙ্ক করতে পারলেই পাঁচে পাঁচ, বোঝা গেল? একটা অঙ্ক করতে পারলেই পাঁচে পাঁচ, বোঝা গেল? তাহলে পাটিগণিত থেকে স্যার কি করব, অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, একটা চ্যাপ্টারই বলছি যদি একটু কষ্ট করে করে নিতে পারিস, অংশীদারি কারবার। অংশীদারি কারবার একটু কষ্ট করে কর, ঠিক আছে? এইটাতে একটু সময়টা একটু তোকে বেশি দিতে হবে, কারণ এটা একটু ক্যালকুলেটিভ অঙ্ক। এটাতে দু ঘন্টা রাখ, এটাতে তোরা দু ঘন্টা রাখ, অংশীদারি কারবারে দু ঘন্টা রাখ। মানে যদি তোর সাড়ে আটটায় শেষ হয় এইগুলো শেষ করা, তাহলে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত পড়, তারপরে ডিনার করতে যা। এইটা শেষ করে ডিনার করতে যা। আমার স্ট্র্যাটেজিটা কিন্তু ফালতুভাবে বা র্যান্ডামলি ভাবে কিন্তু বলছি না, আমি আমার নিজের অভিজ্ঞতাগুলো দিয়ে কিন্তু বোঝানোর চেষ্টা করছি। আমি কিন্তু অঙ্কের লেটার পেয়েছি, ঠিক আছে, সেইটা দিয়ে কিন্তু আমি তোকে বোঝানোর চেষ্টা করছি। তাহলে এইটা দশটা বা সাড়ে দশটার মধ্যে শেষ করে দে। এইটা শেষ করার পর ডিনার কর। ডিনার করেই পড়তে বসবি না, ডিনার করে পড়তে বসলে একটু আলস্য ভাব লাগবে। ডিনার করে নিয়ে যদি তোর বাড়ি ছাদ থাকে, ছাদ, ছাদের ওপর একটু হাঁটাহাঁটি কর, ফোন নিবি না। দেখ ব্যাড হ্যাবিট একটাই যে ফোন নিলাম একটু রিলস দেখি, ওতে আবার যে পড়েছিস না ওগুলো সব ভুলে যাবি। ফোনটা ওই দিন যত কম ঘাটবি তত ভালো, মানে রবিবারের কথা বলছি। ফোনটাকে সাইডে সরিয়ে রাখবি, বা ফোনটা যদি ইউজ করতে হয় তাহলে শুধুমাত্র স্টপ ওয়াচটাই ইউজ করবি, মানে টাইমারটাকে ইউজ করবি, বাকি ইউজ করার কোনো প্রয়োজন নেই। বোঝা গেল? তাহলে অংশীদারি কারবার দু ঘন্টা শেষ হয়ে গেল, ডিনার করলি, ডিনার করার পর একটু হাঁটাহাঁটি করলি, বাড়িতে ছাদ থাকলে ছাদের ওপরে হাঁটলি, যদি বাড়ির যদি সামনে রাস্তা থাকে তাহলে রাস্তাতেই দু এক পাক হেঁটে নিলি। হেঁটে আসার পর এবং ঘুমানো যাওয়ার আগে এইবার খুব ভাইটাল একটা জিনিস যেটা বলছি, যেটা অনেকেই বলে না, অনেক টিচার তোকে বলবে না, কিন্তু খুব এফেক্টিভ ভাবে কাজ করে, সেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য তুই এইটাকে শুধুমাত্র বেশিক্ষণ না কিন্তু, কারণ ঘুমাতে যাবি, তিরিশ মিনিট, অনলি তিরিশ মিনিট তুই এটাকে চোখ বোলা, যে উপপাদ্যটা তুই পরের দিন সকালে উঠে লিখবি। বাবা দেখ, লিখতে কিন্তু হবেই। অনেকে উপপাদ্য কি করে জানিস, ভুলটা কোথায় করে? ভুলটা হচ্ছে উপপাদ্য পড়ে মুখস্থ করে, ভাবে যে আমার তো একদম স্যার হেভি মুখস্থ, পরীক্ষায় নামিয়ে চলে আসবো। পরীক্ষায় যখন লিখতে যায় তখনই ব্যাস গন্ডগোল শুরু। তাই তোদেরকে বলবো রাতে যে দুটো উপপাদ্য পড়বি, দুটো তিনটে চোখ বোলাচ্ছিস বা মুখস্থ করছিস বা পড়ছিস, তিরিশ মিনিটই সময় নিবি, বেশি সময় নিবি না, অনেকক্ষণ ধরে পড়ে যাচ্ছিস নয়, তিরিশ থেকে চল্লিশ মিনিট, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিটে দুটো থেকে তিনটে উপপাদ্য কমপ্লিট কর। কমপ্লিট করার পরেই শুয়ে পড়বি, কিচ্ছু মোবাইল দেখবি না। আমার কথা মন দিয়ে শোন, তারপরে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে পরীক্ষা দিয়ে এসে তারপরে আমাকে কমেন্ট করবি। যদি মনে হয় যে খারাপও হয়েছে তাও বলবি যে স্যার আপনার স্ট্র্যাটেজি কোনো কাজেই লাগলো না, লিখবি। দেখ মাথায় রাখবি, নেগেটিভ জিনিসও লিখবি। দেখ আমি যেরকম ইউটিউবে দিচ্ছি, আমাকে তো নেগেটিভটাও তো নিতে শিখতে হবে। তোর যদি মনে হয় যে স্যার আপনার কথাগুলো একটাও কিছু কাজে লাগেনি, কোনো ভালো কিছু হয়নি, তাহলে এসে অবশ্যই কমেন্টে লিখবি। আমি কমেন্টে দেখবো এবং সেটা যদি আমি পারি সেটার কমেন্টে রিপ্লাইও দেবো যে আমার কোনো জায়গায় ভুল হয়েছে বা আমি সরিও চেয়ে নেবো, ঠিক আছে? কিন্তু আগে এটা কর। দেখ আগে রেসে না রেসে না নামার আগেই যদি তুই হেরে যাস তাহলে তো তোকে ফেলিয়ার হিসেবেই ধরা হবে। রেসে নামার আগে মানে রেসে যে নামছিস সেটা প্র্যাকটিসটা তো আগে তোকে ভালো করে করতে হবে, তাই না? তার জন্য এটা ভালো করে করবি। এবার প্রশ্ন হচ্ছে স্যার তারপরে কি করব? তারপরে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা তোকে মাথায় রাখতে হবে, পরের দিন যখন সকালে উঠবি, সকালে উঠে তারপরে এই যে উপপাদ্যটা যেটা করলি, পড়েছিলিস, সেইটাকে না দেখে লেখার চেষ্টা করতে হবে, না দেখে লেখার চেষ্টা করতে হবে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না দেখে লেখার চেষ্টা করতে হবে। এবার স্যার সকালে ঘুম থেকে উঠেই না দেখে লিখবো যদি মনে না থাকে? দেখ হ্যাঁ, এটা অবশ্যই যে না দেখে লিখলে তো অবশ্যই হয়ে যাবে। তুই তার আগে এক থেকে দুবার আবার চোখ বুলিয়ে নে। তার আগে এক থেকে দু মানে তুই ব্রাশ ট্রাশ করলি, সোমবারের কথা বলছি, এটা কিন্তু আমরা সোমবারে পৌঁছে গেছি। ব্রাশ ট্রাশ করলি, ব্রাশ ট্রাশ করে সকালবেলা কিন্তু কি করলি, উপপাদ্যটাকে দেখে একবার না লেখা মানে না দেখে লেখার চেষ্টা করলি। এবার চেষ্টা করতে গিয়ে বাবা তোর কোনো না কোনো জায়গায় আটকাবে, তো ওই আটকানো জায়গাটাকে তোকে বারবার আবার দেখতে হবে, বোঝা গেল? বারবার তোকে কি করতে হবে, দেখতে হবে। দেখা হয়ে গেলে এইটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে তুই লাস্ট একটা টপিকই বাকি রয়েছে, ঠিক আছে, দুটো টপিক বাকি রয়েছে, এক হচ্ছে ত্রিকোণমিতি আর পরিমিতি। দেখ এই দুটো টপিকই কিন্তু সূত্র, ঠিক আছে? তোর যদি মনে হয় যে আমি তো স্যার দুর্বল, আমি সূত্র টুত্র দ্বারা হবে না, আর সোমবারে আপনি একদমই একটুখানি টাইম দিচ্ছেন, সেই টাইমে আমি আর কি করব। একটা জিনিসই বলছি, ওইটুকুনি টাইমের মধ্যে হয়ে যাবে। ত্রিকোণমিতির ত্রিকোণমিতির যে মান নির্ণয়টা রয়েছে, ত্রিকোণমিতির যে মান নির্ণয়টা রয়েছে, যেটাতে দেখবি সাইন থার্টি ডিগ্রি কত হয়, তারপরে হচ্ছে ওই যে বক্স করা রয়েছে দেখবি sine thirty degree, sixty degree, tan পঁয়তাল্লিশ ডিগ্রি, ওই যে মানটা, ওই বক্সটা, ওই বক্সটাকে যদি তুই মুখস্থ করতে পারিস বা মনে রাখতে পারিস, তাহলে সেখান থেকে একটা অঙ্কের মানটা বসাতে পারবি। ধর ক্যালকুলেশন করলি না, ত্রিকোণমিতির ধর ওরকম একটা অঙ্ক এসেছে, কিন্তু তুই ক্যালকুলেশন করলি না, মান বসালি, তাহলেও কিন্তু এক তোকে দিয়ে দেবে। মাথায় রাখবি, নেই মামার থেকে কানা মামা কিন্তু খুব ভালো। তাই ত্রিকোণমিতির মান নির্ণয়টা যদি তুই সকালে উপপাদ্যটা লেখার পরে যদি এইটা একটু দেখে নিস, চোখ বোলাবি জাস্ট, অঙ্ক প্র্যাকটিস করতে হবে না যদি সময় না থাকে। আর যদি সময় থাকে তাহলে দু একটা অঙ্ক প্র্যাকটিস তো করতে পারিস। এবং তারপরে যখন তুই রেডি হয়ে গেলি, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছিস, তখন বইটা নিয়ে আবার উপপাদ্যটা চোখ বোলাবি। এইটুকুনি কাজ, উপপাদ্যটা চোখ বুলিয়ে স্কুলে রওনা দিয়ে দিবি। বোঝা গেল? একদম আশা করি পুরো বুঝে গেলি। তাহলে কি দিয়ে স্টার্ট করছিস আর কি দিয়ে এন্ড করছিস। রবিবার থেকে ভিডিওটা আশা করি তোরা রবিবারেই দেখবি, কারণ আমি শনিবারে রাতে আমি আশা করছি যে তোরা ঘুমিয়ে পড়েছিস, কিন্তু এটা আমি আজকে রাতেই দিচ্ছি। তো তোরা শুরু করছিস হচ্ছে প্রথম থেকেই রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান হয়ে গেলে সেটা তারপরে চলে আসবি হচ্ছে ইম্পর্টেন্ট যেটা বললাম সম্পাদ্য, ঠিক আছে? সম্পাদ্যর পরে করবি, সম্পাদ্যর পরে করার পরেই চলে আসবি করণী রয়েছে, ভেদ রয়েছে, ভেদের পরে কিন্তু এই যে বললাম, ঠিক আছে, করণী বা ভেদের পরে পাটিগণিত, পাটিগণিতের পরে উপপাদ্য, উপপাদ্য না লিখে না দেখে লেখার চেষ্টা করবি, তারপরে লাস্টে ত্রিকোণমিতির মান নির্ণয়টা জাস্ট করবি, তারপরে ব্যাসে করবি। এবার অনেকে প্রশ্ন করতে পারে স্যার পরিমিতি বাদ দিয়ে দিলেন। দেখ আমি প্রথমেই ভিডিওর প্রথমেই বলেছি যে দুর্বল স্টুডেন্টদের জন্য স্ট্র্যাটেজিটা আমি বললাম। তুই যদি মিডিয়াম স্টুডেন্ট হোস বা যদি খুব ভালো স্টুডেন্ট হোস, মানে সবই তোর মানে তোর সবই করতে হবে, তাহলে তো এইটা ভিডিও দেখার তো কোনো মানে মানে নেই, ঠিক আছে? সেটা আমি প্রথমেই বলে দিয়েছি যে ভিডিওটা পুরোপুরি একটা দুর্বল স্টুডেন্টের উদ্দেশ্যেই বানানো হয়েছে, ঠিক আছে? পুরো একটা গোটা দিন কিভাবে সে প্র্যাকটিস করবে সেইটার কিন্তু একটা বলে দিলাম। এবার এর বাইরে তোর ব্যক্তিগত ব্যাপার, তুই করবি কি করবি না, কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম এবং আমিও এটাকে ফলো করেই মাধ্যমিক দিয়েছিলাম, টেস্টও দিয়েছি, মাধ্যমিকও দিয়েছি, বোঝা গেল? মাধ্যমিকেও কিন্তু এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারিস, কিন্তু এর থেকেও বেস্ট স্ট্র্যাটেজি আমি মাধ্যমিকে নিয়ে আসবো, সেটা মাধ্যমিকে দেখা যাবে। আগে আপাতত তুই এইটাকে ফলো কর, ঠিক আছে? চল এখন থেকে লেগে পড়। আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখবি, যে টাইমে দেখছি সেই টাইমেই কমেন্ট করে লিখবি যে স্যার আমি সবে এক্ষুনি আপনার কথাগুলো এখনই স্টার্ট করলাম, ঠিক আছে? এইটা প্রতিজ্ঞাবদ্ধ হ যে স্যার আপনি যা যা বললেন আমি সেইগুলো এখন থেকেই করার চেষ্টা করছি, আজকে সারাদিন আমি এই এইগুলোই করব, তাহলে কিন্তু তোর রেজাল্টটা একটা ভালোর দিকে যাবে।
বোঝা গেল? মাথায় রাখবি যে কিছু না করার মানে কিছু করলাম না আর আমি এক্সপেকটেশন রাখলাম যে ভগবান আমাকে পাশ করিয়ে দাও, এটা কোনোদিনও হয় না। প্র্যাকটিস অবশ্যই দরকার এবং একদিনে প্র্যাকটিসে অনেক কিছু হয়ে যেতে পারে। তাই এইভাবে প্র্যাকটিস কর, অল the best, ঠিক আছে? ভালো করে প্র্যাকটিস কর, আর কিছু যদি জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারিস।